আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের বার্মিজ আচার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা কিভাবে অতি সহজেই তৈরি করবেন সেই রেসিপিটি আজকে আমি শেয়ার করব। আচারটা তৈরির জন্য এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার এগুলোকে পরিষ্কার করে কেটে নিব। আমি আমগুলোকে এরকম করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন এই আমের মধ্যে আমি দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। এখন আমটাকে চিনিটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আমার আমগুলো মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে রেস্টে দিয়ে দিচ্ছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর কিন্তু চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। এখন আচারের জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মৌরি, সাথে একটা দারুচিনি, মাঝখান থেকে আমি ভেঙে দিয়েছি একটা তেজপাতা, শুকনো মরিচ দুইটা, সাদা এলাচ দিয়ে দিচ্ছি তিনটা। এবার এগুলোকে আমি ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এগুলোকে গুঁড়ো করে নিব। এখন প্যানের মধ্যে আমি আমগুলোকে দিয়ে দিব। চিনি থেকে যে পানিটা উঠেছে এটা সহ আমি দিয়ে দিব, এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না এখানে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন লবণটাকে আমের সঙ্গে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি এতে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো ও হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। এতে করে আচারে সুন্দর একটা কালার আসবে। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি আমগুলোকে সেদ্ধ করে নিব। এই পর্যায়ে আমি এখানে আগে থেকে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। মশলাটা দিয়ে আমি আমগুলোকে মিশিয়ে নেব। আমার আমগুলো প্রায় হয়ে গিয়েছে। এটাকে আরও দুই থেকে তিন মিনিট একটু জাল করে নামিয়ে নিব।
আমার কাঁচা আমের বার্মিজ আচার তৈরি হয়ে গিয়েছে। এটাকে এখন আমি একটা প্লেটে নিয়ে নিব। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন।